আজকে আমি যে তৃতীয় অধ্যায় ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের এখানে একটু উদ্দীপক ছিল, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে অ্যাসকি কোড কি। তো অ্যাসকি কোডের সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange, এই অ্যাসকি এর পূর্ণরূপ। তো এখানে এটি হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড এবং দুই ধরনের অ্যাসকি কোড রয়েছে, ASCII seven, ASCII eight. ASCII seven ব্যবহার করে টু টু the পাওয়ার সাত সমান একশো আঠাশটি প্রতীক লেখা যায়, আর অ্যাসকি এইট ব্যবহার করে two to the power eight সমান দুশো ছাপান্নটি প্রতীক লেখা যায়। তো ক নম্বরের জন্য এইটুকু লিখলেই হবে, আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি বোঝার জন্য। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছিল? খ নম্বরে বলেছে কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। তো কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব এই ডিকোডারের মাধ্যমে, তার মানে ডিকোডারের ব্যাখ্যা চাইছে। তো তাহলে আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি খ নম্বরের, ডিকোডারের মাধ্যমে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা যায়। ডিকোডার হচ্ছে এই এমন একটি সমবায় সার্কিট বা ডিজিটাল সার্কিট যা মানুষের কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ ডিকোডার কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানে কোডেড ডেটাকে মানুষের বোধগম্য ভাষায় মানে আনকোডেড ডেটায় রূপান্তর করে। ডিকোডার সম্পর্কে আরেকটু ব্যাখ্যা দিতে পারি এইভাবে, লক্ষ্য করি। এই যে কম্পিউটারের ভাষাকে ডিকোডারের মাধ্যমে মানুষের ভাষায় রূপান্তর করা যায়। ডিকোডারের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এন সংখ্যক ইনপুট থাকে আর two to the power N সংখ্যক আউটপুট থাকে ডিকোডারে। অর্থাৎ ডিকোডারের কাজ হচ্ছে এই অ্যাসকি কোড সহ বিভিন্ন কোডকে আলফা নিউমেরিক কোডে রূপান্তর করা। ডিকোডারে ইনপুট যদি তিনটি হয় আউটপুট হবে আটটি, ইনপুট যদি দুইটি হয় আউটপুট হবে চারটি। এইভাবে আমরা ডিকোডারের ব্যাখ্যা দিতে পারি। ডিকোডার কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করে, অর্থাৎ কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এইভাবে আমরা এই ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে পারি।
তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এবার গ নাম্বার, কিন্তু এই উদ্দীপক পড়ে গ নাম্বারের উত্তর দিতে হবে। গ নাম্বারে বলেছে উদ্দীপকের রনি ও জনির মোট কত টাকার বই কিনেছিল তা ডেসিমেল পদ্ধতিতে প্রকাশ করো। এবার আমরা উদ্দীপক পড়ি কি বলেছে। রনি এবং জনি একুশের বইমেলা হতে রনি এত টাকার বই কিনেছে যেটি অক্টালে দেওয়া আছে তিনশো ছেচল্লিশ টাকা, জনি বাইনারিতে দেওয়া আছে এই টাকার বই কিনেছিল। এই হচ্ছে একটা অক্টাল একটা বাইনারি সংখ্যা। এখন এখানে বলেছে রনি এবং জনির মোট টাকা ডেসিমেলে প্রকাশ করো। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই দুইটা সংখ্যাকে ডেসিমেলে প্রকাশ করব। এই সংখ্যাটাকে প্রথমে দশমিক করব, আবার এই সংখ্যাটাকেও দশমিকে রূপান্তর করব। করার পরে দুইটা সংখ্যা যোগ করব একসাথে। যাই সমাধানের চেষ্টা করি গ নাম্বারের। এই যে এইভাবে লিখতে পারি, রনির বইয়ের মূল্য হচ্ছে তিনশো ছেচল্লিশ, যেটি অক্টাল সংখ্যা, আট ভিত্তিক সংখ্যা। এটা দশমিকে রূপান্তর করার জন্য এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীককে প্রথমে বেজ আট দ্বারা গুণ করব। যেমন লক্ষ্য করি, এই যে এই তিন লিখব, তিনকে ভিত্তি আট দ্বারা গুণ করব, যোগ চার লিখব, চার চারকে ভিত্তি আট দ্বারা গুণ করব, যোগ ছয় লিখব, ছয়কেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব। তারপরে পাওয়ার লিখব, এখান থেকে আটের উপরে, প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখব, শূন্য থেকে শুরু হবে পাওয়ার হিসেবে শূন্য এক দুই। এবার আমরা সমাধান করব। এইটকে টু পাওয়ার করলে কত হবে, আঠাশটা চৌষট্টি, তাকে তিন দিয়ে গুণ করলে একশো বিরানব্বই হবে, যোগ এইটকে পাওয়ার ওয়ান করলে এইট হয়, তাকে চার দিয়ে গুণ করলে চার আটটা বত্রিশ হবে, যোগ এইটকে পাওয়ার জিরো করে এক হয়, এককে ছয় দিয়ে গুণ করলে ছয়কে ছয় হবে। এবার সবগুলো যোগ করব, যোগ করে হবে দুইশো তিরিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, অর্থাৎ এই অক্টাল সংখ্যা সমতুল্য এই হচ্ছে দশমিক সংখ্যা, দশমিকের দশমিকের ইংরেজি হচ্ছে ডেসিমেল। এবার এই রনির বইয়ের মূল্য পেলাম দুইশো তিরিশ, যেটি দশমিক সংখ্যা দশ ভিত্তিক। অনুরূপভাবে আমরা জনির বইয়ের মূল্য বের করব দশমিক সংখ্যায়। জনির বইয়ের মূল্যটা কিন্তু বাইনারিতে দেওয়া ছিল, তো বাইনারি থেকে দশমিক করব। তো যাই, এই যে জনির বইয়ের মূল্য এটি দেওয়া আছে, এটাকে বাইনারিতে যদি রূপান্তর করতে চাই তাহলে এখানে প্রত্যেকটা প্রতীককে এই যে এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ থেকে আমরা দশমিক করার সময় বেজ আট দ্বারা গুণ করেছি, এখানেও তাই হবে, কিন্তু এই দুই দ্বারা গুণ হবে। যেমন এক লিখবো, এককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, তারপর প্লাস দিব, শূন্য লিখবো, শূন্যকেও দুই দ্বারা গুণ করবো, আবার প্লাস দিব, এক লিখবো, এককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, যোগ এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, যোগ শূন্যকে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, যোগ এই এককে দুই দ্বারা গুণ করবো, যোগ এই এককে দুই দ্বারা গুণ করবো, যোগ শূন্যকেও দুই দ্বারা গুণ করবো। সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি পাওয়ার দ্বারা, সরি বেস দ্বারা, এই বেস দুই দ্বারা গুণ করেছি প্রত্যেকটাকে, ভালো করে লক্ষ্য করি। এরপরে এই যোগ চিহ্ন দিয়েছে আবার মাঝখানে। এবার আমরা পাওয়ার লিখব, প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব। এখান থেকে শুরু করব, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আমরা সমাধান করব, সরল করব। এটাকে পাওয়ার সেভেন করে কত হবে, একশো আঠাশ, একশো আঠাশকে এক দিয়ে গুণ করলে একশো আঠাশ হয়, যোগ এটাকে পাওয়ার করলে যা হবে চৌষট্টি, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, এটাকে পাওয়ার করে বত্রিশ, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ হয়, এটাকে পাওয়ার করে ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো হয়, এটাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, এটাকে পাওয়ার করে দুই দিয়ে গুণ করলে চার হবে, এটাকে পাওয়ার করে এক দিয়ে গুণ করলে দুই হবে, এটাকে পাওয়ার করে এক হয়, এককে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। সবগুলো যোগ করব, সবগুলো যোগ করলে একশো বিরাশি সংখ্যাটি পাবো আমাদের, যেটি দশমিক সংখ্যা। এবার আমাদের প্রশ্নে বলেছিল দুইজনের বইয়ের মূল্য মোট দশমিকে প্রকাশ করতে, তাহলে এই সংখ্যা আর আগের সংখ্যা দুইটা এখন যোগ করব, এই যে এইভাবে। সুতরাং রনি ও জনির বোট মোট বই কিনেছিল সমান এই যে এই টাকা যোগ এই টাকা সমান দুইটা যোগ করে এই চারশো বারো টাকার বই কিনেছিল। এই হচ্ছে দশমিকে প্রকাশ করে যোগফল, ডেসিমেলে প্রকাশ করে যোগফল। গ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নম্বরে কি বলেছিল? ঘ নম্বরে বলেছিল উদ্দীপকের দুইজনের বইয়ের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। অর্থাৎ এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, মানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা বের করতে পারি, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে একটা কাজ করব আমরা, রনির বইয়ের মূল্য প্রশ্নে দেয়া ছিল তিনশো ছেচল্লিশ, যার দশমিক মান দুইশো তিরিশ, গ হতে পেলাম। গ নাম্বারে কিন্তু এটা বের করেছি, কিভাবে পেলাম। আবার জনির বইয়ের মূল্য দশমিক বাইনারিতে দেয়া ছিল, সেটার দশমিক পেয়েছি আমরা একশো বিরাশি। এই দুইটাই কিন্তু আমরা গ হতে পেয়েছি, সেজন্য পাশে লিখে রাখলাম গ হতে প্রাপ্ত। এখন যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে এই দুইটা সংখ্যাকেই আমরা বাইনারিতে রূপান্তর করব, এবং এইটার বাইনারি তো দেওয়া আছে, বাট এইটার বাইনারি আমরা নির্ণয় করব, উপরেরটার বাইনারি মান নির্ণয় করব। এরপরে এই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, পরিপূরক করার পর আমরা দুইটা সংখ্যা যোগ করব। সেজন্য আমরা এই কথাটা লিখে দিতে পারি, পার্থক্য এই দুইশো তিরিশ মাইনাস একশো বিরাশি। তো যেহেতু মাইনাস একশো বিরাশি, তাহলে এই একশো বিরাশি সংখ্যাটি কিন্তু ঋণাত্মক হচ্ছে, মাইনাস হচ্ছে। তো মাইনাস সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়, সেজন্য আমরা লিখব দুই একে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে এই একশো বিরাশির বাইনারি মানকে। দুইশো তিরিশের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কিন্তু দুইশো তিরিশের বাইনারি বের করতে হবে।
যায় সমাধান করার চেষ্টা করি। প্রথমে এটার বাইনারি মান আগে নির্ণয় করে নিই, কেননা আমরা একশো বিরাশির বাইনারি মান প্রশ্নে দেওয়া আছে, এটার বাইনারি মান দেওয়া নেই, ওইটার বাইনারি মান আমরা নির্ণয় করে নিই। বাইনারি মান বের করতে হলে এটাকে বারবার দুই দ্বারা গুণ করতে ভাগ করতে হবে, তাই না? বারবার দুই দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করতে হবে আলাদা করে। এই যে লক্ষ্য করি, এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একশো পনেরো, ভাগশেষ হবে শূন্য। একশো পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাতান্ন, ভাগশেষে এক। সাতান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে আঠাশ, ভাগশেষে এক। আঠাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চোদ্দো, ভাগশেষ শূন্য। চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ শূন্য। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখব। এবার ভাগ করার শেষে নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি এইভাবে লক্ষ্য করি, এই এক আগে লিখব, এই এক লিখবো, এই এক লিখবো, শূন্য শূন্য এক এক শূন্য। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এবং বাম দিকে যেটি লিখেছি এটা হচ্ছে M S B, most significant bit. ডান দিকে এটা হচ্ছে L S B, least significant bit. যাই হোক, আমরা বাইনারি মান নির্ণয় করে নিলাম। এইবার এই দুইটা, এই একশো আটাশ বিরাশির যে বাইনারি মান পেয়েছিলাম আমরা, প্রশ্ন দেওয়া ছিল, ওই বাইনারি মানকে এরপরে আমরা কি করব, দুইয়ের পরিপূরক করব। আর এই বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, পরিপূরক করতে হয় ছোটো সংখ্যাটির বাইনারি মান। তো এই সংখ্যা আর একশো বিরাশি, দুইটার মধ্যে একশো বিরাশি ছোটো, তো একশো বিরাশিকে দুইয়ের পরিপূরক করব। তো যাই একশো বিরাশির বাইনারি মান আমরা দেখি কত পেয়েছিলাম, প্রশ্নে দেওয়া ছিল। এই যে একশো বিরাশির বাইনারি মান আমরা এখানে লিখব। তার আগে একটি বিষয়, একশো বিরাশি সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে না। যদি সাইন বিট, চিহ্ন বিট আমরা কনসিডার করি, চিহ্ন বিট বাদ দিলে এই একশো বিরাশি সংখ্যাটি আট বিটে ধরে না, আট বিটে ধরবে একশো সাতাশ পর্যন্ত। সেজন্য আমরা ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করতে পারি। তাহলে একশো বিরাশির বাইনারি মান প্রশ্নে যেটি দেওয়া ছিল সেটা লিখি। প্রশ্নে দেওয়া ছিল এই সংখ্যাটি, এই যে এই সংখ্যাটি কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, আমরা তো খেয়াল করেছি এই সংখ্যাটা দুই চার ছয় আট। তো এটা কিন্তু আটটা বিট আছে, আট বিট মান আট বিটে ধরে না, কারণ প্রথম বিটটা আমাদের বাদ দিতে হয় চিহ্ন বিটের জন্য, তাই এটাকে ষোলো বিট ধরে করতে হবে। ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করলে এই আট বিটের বাম পাশে আরও আটটা শূন্য দিয়ে ষোলো বিট তৈরি করে নিব, ষোলো বিট পূর্ণ করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক করব। একের পরিপূরক করব কিভাবে? উপরে শূন্য থাকলে নিচে এক হবে, উপরে এক থাকলে নিচে শূন্য হবে। এই যে লক্ষ্য করি, উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, আর এই শূন্যের পরিবর্তে সব এক লিখব।
অর্থাৎ এবার এটার সাথে এক যোগ করব, একের পরিপূরক করলাম, জাস্ট উল্টিয়ে নিলাম, আমরা ইতিপূর্বে করেছি, জানি একের পরিপূরক কীভাবে করতে হয়। এবার এই একের পরিপূরক মানের সাথে এই এক যোগ করব, যোগ করে এখানে যেটি পাবো সেটা কিন্তু দুইয়ের পরিপূরক মান হবে। এই যোগ, এই যোগ কিন্তু বাইনারি যোগ, বাইনারিতে আমরা জানি এক আর এক যোগ করলে দশ হয়, তাই না? তো লক্ষ্য করি, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যর সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য এখানে নেমে যাবে, এই এক নামবে, শূন্য শূন্য নামবে, এক নামবে, শূন্য নামবে, আর এখানে সব একগুলো নেমে যাবে। এইটাই হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস একশো বিরাশির বাইনারি মান। তো মাইনাস একশো বিরাশির বাইনারি মান পেলাম, তাই না? এবার কি করব, এই মাইনাস একশো বিরাশির বাইনারি মানের সাথে ওই যে দুইশো তিরিশের একটা বাইনারি মান আছে না, ওইটাকেও ষোলো বিটে সাজিয়ে এই মানটা যোগ করব। দুইশো তিরিশের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কিন্তু এটার সাথে যোগ করতে হবে। এখন যাই যোগ করার চেষ্টা করি, পরে পেজে যাই, এখানে ধরবে না। এই দুইশো তিরিশের বাইনারি মানটাকে লিখি, কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি, মনে আছে যে দুই দিয়ে ভাগ করে করে বের করলাম, ওটা এখানে নিয়ে আসবো, ওখান থেকে এখানে নিয়ে আসলাম এই সংখ্যাটা দুই চার ছয় আট। এটাকেও আমরা ষোলো বিটে সাজাবো, যেহেতু ষোলো বিট রেজিস্টার ধরে আমরা অঙ্ক করতেছি। বাম দিকে আমরা আরও আটটা শূন্য নিব, ষোলো বিটে সাজিয়ে নিলাম। এবার এর নিচে লিখবো মাইনাস একশো বিরাশির বাইনারি মান। এখন মাইনাস একশো বিরাশির বাইনারি মান কিন্তু কিছুক্ষণ আগে বের করেছি, সেইটা লিখব, ওইটা এখানে নিয়ে আসবো, ওখান থেকে এখানে নিয়ে আসলাম। এই যে দ্রুত লিখে দিলাম, কিছুক্ষণ আগে যেটা বের করেছি সেটা এখানে নিয়ে আসলাম। এবার যোগ করব, ভালো করে লক্ষ্য করি, শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই। এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এই শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, আবার এক আর শূন্য যোগ করে এক, এবার এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই একে দশের শূন্য, সে এক বাম দিকে বসে যাবে। এখন আমাদের এটাই হবে পার্থক্য, এই দুটো বিয়োগ করে আটচল্লিশ, আটচল্লিশের বাইনারি কিন্তু এত বড় সংখ্যা না। তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে আমরা ষোলো বিট ধরে অঙ্ক করে এখানে কিন্তু সতেরো বিট পেয়েছি, সতেরো বিট, সতেরো বিট হলে এই পর্যন্ত ষোলো বিট। তো বাম দিকের এই বিটটা হচ্ছে এক্সট্রা, এটাকে ক্যারি বিট বলে বা হাতে থাকা বিট বলে, সেজন্য এই বিটটা বাদ যাবে। এটা যদি বাদ দিই তো এখান থেকে উত্তর হয়, এখান থেকে উত্তর হলে বামে শূন্যের কোনো মূল্য নেই, তো এইটুকু উত্তর, দুইটা এক চারটা শূন্য।
এইভাবে উত্তর লিখতে পারি। পার্থক্য আটচল্লিশ, অতএব এখানে আমরা এই যে ওভারফ্লো বা ক্যারিবিট যে বিবেচনা করা হয় না বাদ দিতে হবে, ওই কথাটা এখানে লিখে দিতে পারি যে ওভারফ্লো বিবেচনা করা হয় না। অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের এই দুজনের বইয়ের মূল্যের পার্থক্য হচ্ছে এই আটচল্লিশ। অর্থাৎ আমাদের এই রনির বইয়ের মূল্য জনীয় মূল্য অপেক্ষা আটচল্লিশ টাকা বেশি। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার।